নামেই নগরবাসীর হাঁটাচলার ফুটপাত, অথচ পথচারীদের হাঁটার কোনো উপায় নেই। ফুটপাত দখল করে পণ্যের পসরা সাজিয়ে বসেছেন হকাররা। বাধ্য হয়ে যানবাহনের আশপাশে ঝুঁকি নিয়ে চলছেন পথচারীরা। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। রাজধানীর অন্যতম ব্যস্ততম গাউছিয়া মার্কেট এলাকা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ। ক্যামেরায় ছিলেন আব্দুর রাজ্জাক।
রাজধানীর নিউ মার্কেট গাউছিয়া মোড়, এখানকার ফুটপাতে অবৈধভাবে গড়ে তোলা হয়েছে প্রায় হাজার খানেক দোকান। ভাসমান এসব দোকানে গাদাগাদি ভিড়, দেখে বোঝার উপায় নেই এটি ফুটপাত নাকি ব্যবসা কেন্দ্র।
এই একশো লোন, এই একশো লোন।
সরকারি বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আর মার্কেট থাকায় অনেক মানুষের পদচারণা থাকে এই এলাকায়। এত পথচারী অথচ ফুটপাত ধরে চলাচল করার কোনো সুযোগ নেই এখানে। বিষয়টি নিয়ে একুশের টিম সরেজমিনে গেলে প্রতিবেদকের উপর চড়াও হন হকাররা।
করতেছে, ডাকাতি করতেছে, তাদের ধরেন, আমি রিকোয়েস্ট করলাম আপনাদের, তাদের ধরেন।
আমরা তাদের তাদেরকে নিয়ে
সারা পৃথিবীতে ফুটপাত আছে, ফুটপাতের উপরে দোকান আছে, সারা পৃথিবীতে, নিউ ইয়র্ক সিটিতে আছে, লন্ডনে আছে।
ফুটপাতের ঠিক সাথেই এই হকাররা দোকানগুলো সাজিয়ে বসে আছেন। আমরা হাঁটতে হাঁটতে দেখাচ্ছি একেবারে মূল সড়কের মাঝখান পর্যন্ত কিন্তু তাদের দোকানটি এসে তারা কিন্তু বসেছেন। এত কিছুর পরও অপরাধ স্বীকার না করে উল্টো নিজেদের পক্ষেই সাফাই গাইছেন তারা। বলছেন কোনো চাঁদা ছাড়াই এখন নির্বিঘ্নে চালাতে পারছেন ব্যবসা।
পুলিশও টাকা নেয় না, এই জন্য তারা সুযোগ পাইয়া বড় করে লাগাই দিচ্ছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
যারা ফুটপাতে দোকানদারি করে মূলত তাদের কোনো আলাদা কোনো শক্তি লাগে না, তাদের তাদের শক্তি হচ্ছে তারা সৎ, তারা হকার।
ব্যবসায়ীদের এহেন আচরণে বাধ্য হয়ে পথচারীরা নেমে যান মূল সড়কে, যে কারণে যান চলাচলে বিঘ্ন ঘটছে, সৃষ্টি হচ্ছে যানজট।
সুস্থভাবে মানুষ যাতায়াত করতে পারছে না, যার কারণে আমি চেষ্টা করছি ফুটপাতে ওঠার।
জ্যাম হয়ে যায় তখন পকেট মার ব্যাগ থেকে হাত দিয়ে টাকা নিয়ে যায়, মানি ব্যাগ নিয়ে যায়, সেজন্য ভয়ে একটু ফাঁকা ফাঁকা জায়গায় আসতে চায়।
যেহেতু মূল পথ বন্ধ, কাজে যে যেখানে সুযোগ পায় সেখান থেকে পার হয়, তো পার হতে গেলে হঠাৎ করে গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারে।
পরিচ্ছন্ন সবুজ ঢাকা গড়তে সিটি কর্পোরেশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ ব্যাপারে সময়োপযোগী পদক্ষেপ নেওয়ার দাবি সাধারণ মানুষের। মাহতাব মিনহাজ, Ekushey Television, ঢাকা।